কোনো একজন অ্যাডভোকেট আমাদের পাশে আসে নাই, কেউ কেউ আর্থিকভাবে সহযোগিতা করে না। একজন আসছিল স্বেচ্ছায়, উনিও পরবর্তীতে পালায় চলে গেছে ভয়ে। কোনো একজন অ্যাডভোকেট আমাদের পাশে আসে নাই, কেউ কেউ আর্থিকভাবে সহযোগিতা করে না। একজন আসছিল স্বেচ্ছায়, উনিও পরবর্তীতে পালায় চলে গেছে ভয়ে। আচ্ছা, এখন হচ্ছে যে আমরা যেটা বলতে চাইতেছি যে আসছিলাম আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে, পারি নাই। আগামীকালকে আমাদের সংগঠনের নিবন্ধনই বাতিল করে দিব। আজকে এতে আমরা সাধারণ পরিষদে ঘোষণা দেবো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা প্রতিবাদ। আমি কোর্টকে বলছিলাম যে my lord, আপনি সারদা সোসাইটির সাথে আমাদেরকে আমার ব্যক্তিগতকে দেন, কারণ হচ্ছে গতবার অ্যাটর্নি জেনারেল মহোদয় বলছে যে আমাদের নাকি হিট করে এখতিয়ার নাই। প্রশ্ন হয়েছে যদি বাংলাদেশের সাড়ে ষোলো কোটি লোকের মধ্যে আমিও একজন, আমরা যদি হিট করতে পারি, ইতিপূর্বে তেইশটা হিট চলমান, আমরা যদি করতে পারি তাহলে এই সংগঠনের পক্ষে সাত আট জন তো এসে আমরা হিট করতে পারি, সাত আট জনের পক্ষে প্রতিনিধি আমি, কিন্তু এটা মানে নাই। বলতেছে আমি বলছি সংবিধান আছে, তারপর নেয় নাই। সেই জন্য এই প্রতিবাদটা যে দরকার নাই এই সংগঠন করানো করবা, তাই আমরা কালকে আমাদের সংগঠনের বা বিলুপ্ত।